আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। একটু সময় নিলাম স্বাগতম বলতে, কারণটা কি জানেন? চিন্তা করছিলাম কি বলবো, বলার উদ্দেশ্য একটাই, কয়েকদিন যাবৎ বাংলাদেশের কিছু ভাইরাল অখ্যাত কুখ্যাত কিছু মানুষ টাকার লোভে, কিছু মেয়েরা টাকার লোভে এবং আভিজাত্যের লোভে, বাড়ি গাড়ির লোভে নিজেকে যেভাবে নিকৃষ্ট করেছে, তার জন্য এই যে শিল্পী সত্তাটাকে কলুষিত করেছে আমাদেরকে। আমাদের শিল্পী সত্তা কিন্তু ওদের মতো ভাইরাল না, ওই কুলাঙ্গারদের মতো ভাইরাল না। আমাদের শিল্পী সত্তার একটা আভিজাত্য আছে, স্ট্যান্ডার্ডনেস আছে। আজকে আলহামদুলিল্লাহ, সরি, অকপটেই বলতে চাই যে কয়েকদিন আগে এবং ভীষণভাবে ভাইরাল একটা ছেলে গ্রামগঞ্জ নিয়ে কথা বলতেন, সবকিছু নিয়ে বলতেন, আলহামদুলিল্লাহ বেশ ভালো কিছু দিক উন্মোচন করেছিলেন। হঠাৎ করে জানলাম এত বছর পরে তার বাবা মাকে দেখছে না এবং তার স্ত্রীকে দেখে না এবং সে এখন পলাতক। আর দেখুন, তার সাথে আমার কোনো সাংঘর্ষিক নাই, পরিচয় নাই, জানা নাই, ও সম্পর্কে এতটা আমি ভালো জানি না। এই যে এই কয়েকদিন যাবত জানার চেষ্টা করছিলাম, এই যে ভণ্ডামি করে সমাজে থাকা, সবাইকে ফাঁকি দেওয়া যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ফাঁকি দেওয়া যায় না। টাকা আসলেই বাবা মাকে দেখতে হবে না, টাকা আসলেই স্ত্রীকে দেখতে হবে না, সন্তানকে দেখতে হবে না। এই টাকা দিয়ে তুই কি করবি? এই মেয়ে কি করবা? এই ছেলে তুমি কি করবা? এই মানুষ তুমি কি করবা? দেখুন, আমাদের কেরিয়ার প্রায় 35-36 বছরের অবস্থান। আমাদেরকে অটো টুইংয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু বছর আগেই ভাইরাল করেছে। সো আমরা নিকৃষ্ট কাজ করে ভাইরাল হওয়ার চেষ্টা করিনি। আমাদের কেরিয়ারের মধ্যে একটা আভিজাত্য আছে, স্ট্যান্ডার্ডনেস আছে, পোলাইটনেস আছে, অ্যারিস্টোক্রেটি আছে, সোবারনেস আছে ইনশাআল্লাহ। একটা কথা বলতেই হয়, আমি আমার বাবা মার জন্য এখন কিছু কিনতে পারি না, কারণ আমার মা ইন্তেকাল করেছেন more than 25 years ago, বাবাও ইন্তেকাল করেছেন খুব কাছাকাছি সময়।
আমি কোনো শাড়ি কাপড়ের দোকানে খুব একটা যাই না, কারণ মার জন্য কিনতে পারি না। আমার স্ত্রী দীর্ঘ 2 বছরের অধিক সময় আমেরিকাতে। শুধু চারজনের মধ্যে আমার শাশুড়ি বেঁচে আছেন আলহামদুলিল্লাহ। তার সুস্থতার তার জন্য এবং তার টেক কেয়ারের জন্য মৌসুমী ওখানে অবস্থান করছে, আমার মেয়ের জন্য অবস্থান করছে গার্ডিয়ান হিসাবে। সো আমি একটু বলতে চাচ্ছি, এই যে নোংরামি করে, এই যে নোংরামির রাজ্যে বিচরণ করে টাকা কামাচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিন্তু একটা না একটা সময় গিয়ে কট খাচ্ছেই। এবং তাকে দেখুন, আপনি যে অবধি আমি যে অবধি নাজেহাল হতে না চাইবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনই আমাদেরকে নাজেহাল করেন না। এটা মাথায় রাখি।